নবীজির লাশ চুরি করার জন্য যেই তিনজন ইহুদি ষড়যন্ত্র করেছিলেন, এরাও বড় দাড়িওয়ালা, টুপিওয়ালা, পাগড়িওয়ালা, পাঞ্জাবিওয়ালা, জুব্বাওয়ালা, তসবিওয়ালা ছিল। উপরে উপরে দরবেশগিরি আর ভিতরে ভিতরে নবীজির লাশ চুরি করার জন্য ষড়যন্ত্র আর চক্রান্ত করে গর্ত করে ভিতর পর্যন্ত চলে গিয়েছিল। এই বাংলার জমিনে একদল হক্কানি পীর মানুষকে ইমান আনা ইমান আনাইছে, নামাজ ধরাইছে, গাঁজা ছাড়াইছে। আর এখন একদল ভণ্ড হক হক্কানি পীরের পরিচয় দিয়া নামাজিগুলোকে কাছে নিয়া গাঁজাখোর বানাই, নামাজ থেকে দূরে সরাই। কথা বলুন ঠিক কিনা? সম্মানিত প্রাণপ্রিয় ভাইয়ার আমার, আল্লাহর প্রিয় পয়গাম্বর সাইয়্যিদিনা হযরত ইব্রাহিমকে আগুনে ফেলতে হবে। কেমনে ফেলা যাবে? দরিয়া রশি দিয়া বেঁধে সত্তর হাজার যুবক ধরে টানে, কিন্তু তার একটা পশম পর্যন্ত নড়াইতে পারে না। নমরুদ ভীষণ টেনশনে পড়ে গেল। শয়তান সামনে এসে বলে, নমরুদ কোনো চিন্তা করো না, আমি তো তোমার পরামর্শের জন্য আছি। নমরুদ বলে, লিডার, ও বস, ও দরবেশ বাবা, যত খাবার লাগে, কলা লাগে, তসবি লাগে, যা লাগে সব দিব, খালি হযরত ইব্রাহিমকে আগুনে ফেলার একটু বুদ্ধি দিয়ে দাও। নমরুদ ইব্রাহিমকে আগুনে ফেলা যাবে কেমনে তার একটা বুদ্ধি দিয়ে দাও। শয়তান বলল, আমার কাজ হলো এই বুদ্ধি দেওয়া, আমার কাজ হলো মানুষের উপকার করা। কেমন উপকার করতেছে দেখুন। এবার শয়তান নমরুদকে বুদ্ধি শিখায়া দিল, হযরত ইব্রাহিমকে ন্যাংটা বানাও। যদি ইব্রাহিম আলাইহিস সালামকে ন্যাংটা বানাইতে পারো, রহমতের ফেরেশতাগুলো বিদায় নিয়ে চলে যাবে। আল্লাহর পয়গাম্বর হযরত ইব্রাহিম একা হয়ে যাবে, মজা করে আগুনে পোড়ানো যাবে। এই জন্য শয়তান প্রথমে আগুনে পোড়ানোর জন্য পরামর্শ দিল, ন্যাংটা করো। আজ বাংলার জমিনে দিন যতই যায়, ন্যাংটামির ভাইরাস শুধু বাড়তেছে আর বাড়তেছে। কথা বলুন ঠিক কিনা? জাতিকে আগুনে পোড়ানোর জন্য এক নম্বর পরামর্শ হলো ন্যাংটা করো। অলরেডি জাহান্নামে যাওয়ার আগেই দুনিয়াতে জাহান্নামের কিছু নমুনা আগুনে এই জাতি পুড়তেছে, কারণ জাতি দিনের দিন খালি ন্যাংটাই হচ্ছে।
অলরেডি যাওয়ার আগে দুনিয়াতে
আজ থেকে মাত্র পঞ্চাশ বছর আগে আমার বাংলার জমিনে digital, smart, update, mobile, computer, কারেন্টের আলো, পাকা রাস্তা, এত কিছু ছিল না।
আজ থেকে বছর আগে আমার বাংলার জমিনে update এত কিছু মায়েদের
কিন্তু মায়েদের মাথায় ঘোমটা ছিল, পেট ঢাকা কাপড় ছিল, ফুল হাতা জামা ছিল।
পেট ঢাকা কাপড়, হাতা জামা ছিল, বিয়ে পরা নানি দাদিকে
মূর্খ নানি দাদির বিয়ে হয়েছে, হাফ প্যান্ট পরা নানি দাদিকে নানু আর দাদুরা তখনকার জামানায় বিয়ে করেছে। ওই নানি দাদিকে পাঁচশো টাকা নগদ পণ দিয়ে বিয়ে করেছে।
পাঁচশো টাকা নগদ
যে জামানার পাঁচশো টাকা দিয়া ফুলবাড়ি শহরের মিডিল প্লেসে পাঁচ বিঘা জমি কিনে পাওয়া গেছে। কথা বলুন ঠিক কিনা? পাঁচ বিঘা জমির মূল্য দিয়া যেই নানি দাদিকে বিয়ে করা হলো, সেই নানি দাদির পেটে বারোটা আঠারোটা পনেরোটা সন্তান জন্মগ্রহণ করলো।
মূল্য দিয়া বিয়ে করা হলো।
একটা নানি দাদিকেও কসাইখানা নিয়ে পেট চিরে বাচ্চা বের করা দরকার পড়লো।
একটু আমার সঙ্গে বলুন, পড়লো। সবগুলোকে নর্মাল ডেলিভারি করেছে। আহারে, কোটার দুধ ছিল না, গাভীর দুধও লাগতো না, বাচ্চা বুকের দুধ খেয়ে শেষ করতে পারতো না, কাপড় পর্যন্ত ভিজে চলে যেত। সেই নানি দাদিদের নাতনিরা প্রধানমন্ত্রী, তেনারাই বিরোধী দলের নেত্রী। একটাই বুড়া চাচা ছিল উত্তরবঙ্গের কৃতি সন্তান হুসাইন মোহাম্মদের সাত চাচা। যেমনি চাচায় মরেছে, চাচি গিয়া নাঙ্গলের মুঠা খান শক্ত করে ধরেছে। দামি দামি তিনখান চেয়ারি খালাম্মা, ফুবি আম্মার চাচি আম্মারা দখল করে নিয়েছে। নিজেদের নিরাপত্তার জন্য ইভটিজিং, যৌতুক আর নারী নির্যাতনের আইন পাশ করেছে। শুধু কোরআন সুন্নাহ না থাকার কারণে আইনের উপরে নোক্তা পরে আইন যেন গাইন হয়ে গিয়েছে। আহারে, তিনারা আইন পাশ করেছে আঠারো বছর আগে বিয়ে দেওয়া যাবে না। আবার বিয়ের পরে কত পদ্ধতি আবিষ্কার হয়েছে, গ্রামে গ্রামে ফিরি ফিরি সাপ্লাই করে দিয়ে বেড়ায় যাতে করে তাড়াতাড়ি বাচ্চা না নেয়। পঁচিশ তিরিশ বছরে যখন বাচ্চা নিতে চায়, আগের থেকে দিনাজপুরের একটা গাইনি ডাক্তারের সাথে যোগাযোগ শুরু করে দেয়। যেমনি পেটে বাচ্চা এসে পড়েছে, ইসিজি, এক্স রে, আলট্রাসাউন্ড শুরু হয়ে গিয়েছে। কায়দাই না বেকায়দায়, শুকনাতে আছে না ক্যাল নর্মালে আছে, ভিটামিন আছে না নাই, ক্যালসিয়াম আছে না নাই, মিনারেল আছে না নাই, আয়রন আছে না নাই, জিঙ্ক আছে না নাই, হাজার তরিকার পদ্ধতি চালায়, কিন্তু পেটের ভুঁড়িটা ঢেকে রাখতে চায় না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, কোরআনের তেলাওয়াত করে না। এর জন্য আশি থেকে নব্বই পার্সেন্ট মা বোনকে এখন কষাইখানা নিয়ে পেট চিরে চিরে বাচ্চা বের করতে হয়। কথা বলুন ঠিক কিনা? ওই নানি দাদিদের বাচ্চাগুলো বুকের দুধ খেয়ে শেষ করতে পারত না, কারণ তাদের বুক ছিল ঢাকা। আর আমার খালাম্মা ফুবি আম্মাদের দিকে তাকায়া দেখেন, ওদের বুকে ওড়না খুঁজে পাওয়া যায় না, গলার মধ্যে পেঁচানো থাকে। আহারে, এই অন্যায় মাঝে মাঝে অ্যাক্সিডেন্ট পর্যন্ত ঘটে যায়, চাকার সাথে প্যাঁচ লেগে যায়, কিন্তু ওড়না দিয়ে মুখ ঢাকা থাকে না। এর জন্য রহমতের দুধ পায় না। আজ আবার গজবে ধরেছে, কোটার দুধ খাওয়ায় লালন পালন করা হচ্ছে। কোটার দুধ তো আর মানুষের দুধ নয়, কোটার দুধ হলো জানোয়ারের দুধ। জানোয়ারের দুধ খেয়ে খেয়ে আর মানুষের মতো আচরণ হয়। এজন্য বাপ মাকে ভাত কাপড় দিতে চায় না, বৃদ্ধাশ্রমে ফেলে চলে আসে। কথা বলুন ঠিক কিনা? আমার সম্মানিতা মা বোনেরা, একটুখানি কান লাগান প্রিয় মা। আজ থেকে মাত্র তিরিশ বছর আগে সেদিন আমার আপনার বাংলার জমিনে এত সুন্দর সুন্দর নতুন নতুন পাকা বিল্ডিং ঘর ছিল না, কিন্তু ঘরগুলোতে পাঁচ ওয়াক্ত নামাজ ছিল। এছাড়া নামাজ পড়ে আঁচল তুলে ধরে চোখের পানিগুলো ছেড়ে দিয়ে আর নাজারে করতো আর দোয়া পড়তো, রব্বানা জলামনা। আহারে, কি সুন্দর শান্তির বাতাস বইতো। একদিন মাসকালার ডালের তেলানি হইলে দুই দিন পর্যন্ত হাতের থেকে সুঘ্রাণ ছড়াইতো। আর তারপরে তো দিনাজপুরের আতপ চালের ঘ্রাণ আরও অনেক সুন্দর থাকতো। চাল তো দূরের কথা, বিরিয়ানি দূরের কথা, পোলা দূরের কথা, আতপ চাল যদি কোনো জমিনে আবাদ করা হতো, আশপাশে দু চার বিঘা দূর পর্যন্ত তার গন্ধ ছড়াইতো। কথা বলুন ঠিক কিনা?
আপনারা আমার মূর্খ নানু আর দাদুরা ফুলবাড়ি শহর থেকে পাঁচ টাকা ছয় টাকা শের অর্ধ পচা ইলিশের মাছ কিনে নিয়ে বাড়িতে এসেছেন।
থেকে পাঁচ টাকা টাকা
পুকুরের ঘোলা পানি দিয়া মূর্খ নানি আর দাদিরা হারিকেন এবং কেরাসিনের তেলের বাতি হাতের মধ্যে নিয়ে ধৌত করেছেন। খ্যারের চুলায় বসে জালটা ধরাইছেন, গুনগুন গুনগুন করে আগুন জ্বলছে আর কোরআন শরীফের তেলাওয়াত হচ্ছে, দুরূদ শরীফ তেলাওয়াত হচ্ছে।
ধরাইছেন, জ্বলছে
আহারে, যে মানুষটা খেতে বসেছে, এশার নামাজ পড়ে এসে খেতে বসেছে, যিনি খাবার পরিবেশন করছে তিনি বিসমিল্লাহ বলে মাথায় কাপড় দিয়ে খাবার পরিবেশন করছে। যেই টাকাগুলো দিয়ে মাছ কিনা হয়েছে হান্ড্রেড পার্সেন্ট হালাল টাকা দিয়ে মাছ কিনা হয়েছে। একদিন যদি ইলিশ মাছ আর পান্তা ভাত খাওয়া গিয়েছে, কম করে হলেও তিন দিন পর্যন্ত হাত থেকে সুগন্ধ ছড়াইছে। কথা বলুন ঠিক কিনা? সেই নানি আর দাদিদের স্মৃতিচারণে পহেলা বৈশাখ উদযাপন করি আমরা। ছয় টাকার কেজি ইলিশের মাছ ছয় হাজার টাকা দিয়ে আমদানি করে নিয়ে আসতেছি আমরা। নর্মাল চুলা ভেঙে দিয়ে গ্যাসের চুলা নিয়ে আসতেছি আমরা। সাধারণ মশলা বাতিল করে রাঁধুনি গুঁড়া মশলা ব্যবহার করছি আমরা। মূর্খ নানি দাদিদের নাতনিদেরকে M A pass, degree pass, B A pass করিয়েছি আমরা। কত উন্নতি করেছেন, গুনতে গুনতে রাত শেষ হয়ে যাবে কিন্তু উন্নতির গণনা শেষ হবে না। কিন্তু যোগ বিয়োগ করে দেখেন, ওই ডিজিটাল বউ সুন্দর করে রান্না করে, রান্নার পর খাবার সময় নাকে নিয়ে চেক করতে হয় ইলিশ না সিলভার কাপ। কথা বলুন ঠিক কিনা? আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। ফজর যখন হইত মজমা জান দিত, মধুরা জান শুনে বিছানা ছাড়িতাম আমরা, মধুরা জান শুনে ঘুম ছাড়িতাম। যতই থাকুক কাম আগে নামাজ পড়িতাম, হাজার থাকুক কাম আগে নামাজ পড়িতাম। নামাজ পড়িয়া কোরআন পড়িতাম আমরা, নামাজ পড়িয়া তেলাওয়াত করিতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। জোরে বলুন মারহাবা। একটু চোখ বন্ধ করেন, একটু পিছন দিকে তিরিশ বছর ব্যাগে গিয়ে দেখেন, আহারে আমার আপনার মূর্খ নানু আর দাদুরা অসুস্থ হয়েছে, গাছের থেকে নিমের পাতা পেরে নিয়ে রস বানায়া দুই গ্লাস মেরে দিয়েছে, পায়ে হেঁটে রংপুর দিনাজপুর চলে গেছে। সুবহানাল্লাহ বলেন না। দেড়শো বছর টনটনা বেঁচে রয়েছে, আঠারোটা সন্তান জন্ম দিয়েছে। আমরা ওই নানু দাদুদের নাতনিরা এখন স্মার্ট আর ডিজিটাল হয়ে গিয়েছি। স্মার্ট আর ডিজিটাল হয়ে দাদু আঠারো সন্তানের বাবা ছিল, আমরা ছত্রিশ সন্তানের বাপ হইতে পারি।
হইতে পারি।
কি রে ভাই, ওয়াজ বুঝতেছেন না? আমরা কি ছত্রিশ সন্তানের বাপ হওয়ার যোগ্যতা রাখি?
যোগ্যতা রাখে।
নানু আর দাদুরা দেড়শো বছর টনটনা বেঁচে ছিল।
নানু আর দাদু বেঁচে ছিল,
আমাদের উন্নতি করার পর আমরা তো মনে হয় তিনশো বছর বাঁচি।
বছর বাঁচি কি গো,
কি গো, পঞ্চাশ ষাট বছরে বেকার চাকা হয়ে যায়।
পঞ্চাশ ষাট হয়ে যায়।
কারণ তাদের সম্পর্ক ছিল কোরআনের সাথে, তাদের সম্পর্ক ছিল নবীর সুন্নতের সাথে।
কোরআনের সাথে,
ওই জীবনটাতে রহমত আর বরকত ঢেলে দিয়েছিলেন কে? ওই যে ট্রেনের লাইন আছে আপনাদের সামনে পূর্ব দিকে, গড়গড় করে লাইনগুলো ঢাকার দিকে চলে যাচ্ছে, গাড়িগুলো চলে যাচ্ছে, ঢাকার দিকে চলে যাচ্ছে।
লাইন আছে আপনাদের সামনে, ঢাকার দিকে চলে যাচ্ছে, চলে যাচ্ছে।
জীবনকে কোরআন সুন্নাহ লাইনে তুলে ফেলে দেন, দেখবেন দুনিয়াতে শান্তিতে থাকবেন, দিন শেষে আল্লাহর জান্নাতে পৌঁছে যাবেন।
ফেলে দেন,
সুবহানাল্লাহ বলেন। সম্মানিত প্রিয় ভাইয়ার আমার, আল্লাহর পয়গাম্বর হযরত ইব্রাহিমকে আগুনে ফেলতে গেলে ন্যাকটা করতে হবে কি মনে আছে?
প্রিয় ভাইয়ের আমার, আল্লাহর পয়গাম্বর গেলে মনে আছে,
ন্যাকটা করলে রহমত আর বরকত থাকবে না। ন্যাংটা করলে আল্লাহ রহমতের ফেরেশতাগুলো বিদায় নিয়ে চলে যাবে। ন্যাংটামি যেখানে চালু হয়ে যাবে সেখানে রহমতের পরিবর্তে আযাব আর গজব কায়েম হয়ে যাবে। এই জন্য শয়তান বললেন, ন্যাংটা করো। আমার বাংলার জমিনে তাকায় দেখো, যার কাপড়ে যত বেশি চিরার ফাড়া কাটার ছাটা, যার কাপড়ে যত বেশি ইজ্জত বের করা, সেই নাকি তত সভ্য ভদ্র সম্ভ্রান্ত ডিজিটাল এবং স্মার্ট। ইজ্জত বের করে দেখানোর নাম যদি ভদ্রতা হয়, স্মার্টনেস হয়, তাহলে কেবল মানুষ স্মার্ট হচ্ছে, কুকুর আগের থেকেই স্মার্ট ছিল, আসল জায়গা দেখাই তো ঠিক কিনা? এটা স্মার্টনেস না, এটা কুত্তা মার্খা।
কুত্তা মার্কা
ইজ্জত দেখানো মানে হলো কুকুর মার্খা, এটা স্মার্টনেস নয়।
মানে হলো এটা স্মার্টনেস।
আমার প্রিয় ভাইয়েরা, গত কয়েকদিন আগে আমাদের জয়পুরহাটে এক মসজিদে আসরের নামাজ পড়ে বের হয়েছি, তাকায় দেখি কদুর ঝাংলা, কিছু কদু ধরে ধরে ঝুলতেছে, দেখে বড় ভালো লাগলো।
কয়েকদিন আগে আমাদের জয়পুরহাটে আসরের নামাজ দেখে বড় ভালো লাগে, তাকায় দেখি একটা জুতা ঝুলায়,
তাকায় দেখি একটা ঝাঁটা এবং জুতা ঝুলায় রাখছে। আমি চিন্তা করলাম যে কি ঝাঁটা আর জুতা কেন? উপরে তাকায় দেখি গো ওই যে পাতিল আছে না, কালো পাতিল, মাটির পাতিল, এখানে চুন দিয়া মাথা বানায় রাখছে।
তাকায় দেখি না দিয়া মাথা বানায়
মোবাইলে ছবি তুলে নিলাম। আমার সাথে একটা ছোট ভাই ছিলাম, এ যেমন আমার স্মরণ করাইয়া দিল স্মার্টনেস লাইক।
এই যেমন
তো আমি ওকে জিজ্ঞেস করলাম যে আমরা একটু তোমাদের চাইতে দুনিয়াতে আগে আসছি, সুতরাং দুনিয়ার আপডেট সিস্টেমগুলো আমরা একটু কম বুঝি, তোমরা একটু বেশি বোঝো।
লাইক আগে আসে আপডেট আমরা
এজন্য ওকেই জিজ্ঞেস করলাম, আরে এ কদুর কাছে এত সুন্দর কদু ধরছে, এ তো ভালো কথা, কিন্তু ঝাঁটার জুতা কেন?
আরে সে তো ভালো কথা,
সে বলছে, ভাইয়া সব মানুষের নজর ভালো না।
ভালো না,
আমার কথা নয় কিন্তু, মাইন্ড করবেন না।
করবেন না,
ছোট ভাইটা বলতেছে সব মানুষের নজর ভালো না, কিছু কিছু মানুষের নজর খারাপ।
মানুষের নজর নজর খারাপ,
সরাসরি যদি বদনজরটা কদুর উপরে পড়ে তাহলে কদু নাকি পচে যাবে, খসে যাবে, নষ্ট হয়ে যাবে। এই জন্য কদুতে বান মারতে গেলেও, বদনজর লাগাতে গেলেও বদনজর যেন আগে জুতায় পড়ে, আর আগে যদি জুতায় বদনজর পড়ে তাইলে নাকি বান বুন বদনজর আর খাটবে।
মারতে গেলে লাগাতে গেলে আর আগে তাইলে নাকি
নওগাঁ জেলা মাটাজিহাট এলাকা, সেখানে দেখলাম তরমুজের জমিতে বুশ বানায়া পাছায় বাঁশ দিয়া মাথায় পাতিল দিয়া গলায় জুতার মালা ঝুলায় রাখছে। আমি চিন্তায় পড়লাম, বুশকে এভাবে কেন শাস্তি দিয়েছে? এক চাচা বলে বুশের শাস্তি দেওয়া হয় নাই, এটা হলো তরমুজ বাঁচানোর কায়দা। কেউ যদি তরমুজের উপরে বদনজর দিতে চায়, আগে যদি বুশের গলার ওই জুতাতে নজর পড়ে তাইলে নাকি আর বদনজর খাটবে। একটু বলুন না, খাটবে? আমাদের আমাদের গ্রামে হানাফিয়ার আহলে হাদিসের গুতাগুতি চলে। এই গুতাগুতি করতে করতে তারা মাদ্রাসা ভেঙেছে, মসজিদ ভেঙেছে, ঈদের মাঠ ভেঙেছে, গোরস্থান ভেঙেছে, খালি মক্কা মদিনা বাকি আছে। জাতি কত বড় নিচে চলে গিয়েছে আল্লাহর ঘরে। বুকে হাত বেঁধে নামাজ হয়, নাভিতে হাত বেঁধে নামাজ হয়, দল্লিন পরে নামাজ হয়, সল্লিন পরে নামাজ হয়, হাত ছেড়ে দিয়ে নামাজ হয়। কিন্তু বাংলার জমিনে এই নিয়ে মারামারি করে, লাশ পর্যন্ত পড়ে। এরা ছাগলের তিন নম্বর বাচ্চা, কথা বলুন ঠিক কিনা? আল্লাহকে জোরে বলেন আর ধীরে বলেন, আমার আল্লাহ তো শুনতে পায়। আমার ভাইয়েরা, আমাদের গ্রামে নতুন যে মসজিদ হয়েছে, এই মসজিদের সামনে একটা গরুর গড়া, তাকায় দেখি এক গাভীর গলায় জুতার মালা। চিন্তায় পড়লাম, এ আবার কোন জ্বালা, গাভীর গলায় কেন জুতার মালা? এক চাচাই বলছেন, কিসের জন্য দাঁড়িয়ে আছো? আমি বললাম, গরুর গলায় জুতার মালা, তার কারণ কি, হাকিকত কি, শানে নজুল কি, এটা একটু খোঁজার চেষ্টা করছি। আমাকে বললেন, তুমি কি কিছু বুঝেছো? আমি বললাম, মোটেও বুঝি নাই। চাচা বললেন, মাথা নিচু করে একটু গাভীর দুধের ওলানের দিকে, দুধের বাঁট যেখান থেকে দুধ বের হয়, কি বলি ভাই আমরা ওইটাকে, দুধের ওলান, এখানে তাকায় দেখো। তাকায় দেখি চারটা দুধের বাঁটের মধ্যে থেকে তিনটা পচে গেছে। আগে চিন্তায় পড়েছিলাম গরুর গলায় জুতার মালা কেন, এখন ডবল চিন্তায় পড়ে গেলাম গাভীর তিনটা দুধের মাঠ পচে গেল কেন। চাচা আমাকে আমাকে বললেন, তুমি কি এবার কি কিছু বুঝছো? আমি বললাম, আগে যা বুঝি নাই এখন দেখি তার চাইতে আরো বেশি বুঝি নাই। জুতার মালা কেন আর দুধের বাট পচে গেল কেন? চাচা বলেন, বেটা, আশরাফুল মাখলুকাত, সৃষ্টির শ্রেষ্ঠ জীব মানুষ হইয়া আবুলা জানোয়ার গরুটাকে বান মেরেছে, বদনজর করেছে, মুখ দোষ করেছে, এই জন্য গাভীর তিনটা দুধের বাট পচে গেছে। এই তো আমার হুজুর মার্কা মাথা, বুদ্ধি শুদ্ধি কম। আরো টেনশনে পড়ে গেলাম, হায় হায়, অপরাধ করলো মানুষ আর জুতার মালা কার গলায়। বাংলার জমিনে একশো মেয়েকে ধর্ষণ করে সেঞ্চুরি অর্জন করে মিষ্টি খায় যারা, কোনোদিন মামলা হলো না তাদের নামে, কোরআনের পাখির নামে ধর্ষণের মামলা হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? আমি বললাম, চাচা বিচার তো ঠিক হয় নাই। চাচা বলেন, বেটা বিচার করি নাই, এটা হলো গরু বাঁচানোর কায়দা। আমি বললাম, জুতার সাথে গরু বাঁচানোর সম্পর্ক কি আছে? চাচা আমাকে বুঝিয়ে বললেন, বেটারে, আগের থেকে যদি এইটুকু জুতা গলার মধ্যে থাকতো বান মারা মারতে গিয়েই যদি আগে জুতার উপরে নজর পড়তো তাইলে নাকি বান আর খাটতো না। আপনাদের ফুলবাড়ির কথা বলছি, আমার ফুলবাড়ির ভাইয়েরা, সম্ভবত আপনাদের বাজার পার হয়ে এইদিকে রাঙ্গামাটি যে একটা বিডিআর ক্যাম্প আছে, ওই পথে যাওয়ার সাথে কোথায় যেন দেখেছিলাম কাঁঠালের গাছে গরুর মাথার হাড় ঝুলায় রাখছে, কুরবানির গরুর মাথার হাড় ঝুলায় রাখছে। চাচাকে জিজ্ঞেস করেছিলাম কারণ কি? চাচা আমার বলেছিলেন, বেটা বদনজর থেকে বাঁচানোর জন্য এই পদ্ধতি অবলম্বন করেছি। মাঝে মাঝে দেখবেন ইজি পাওয়ারের নিচে, গাড়ির নিচে ছিঁড়া জুতা ঝুলায় ঝুলায় রাখে, তার মানে বদনজর থেকে বাঁচানোর ফিকির করে। আমি চিন্তা করে দেখলাম যে মুসলমান, তোমার মাথায় কত বুদ্ধি রে, বুদ্ধির যন্ত্রণায় তরমুজকে রক্ষা করার জন্য জুতা ঝুলায় রাখো, কদু রক্ষা করার জন্য স্যান্ডেল ঝুলায় রাখো, কাঁঠালের হেফাজত করার জন্য গরুর মাথার দাঁত ঝুলায় দেয়া রাখো। কিন্তু তুমি তোমার মেয়ের দাম বোঝো না। তুমি তোমার টকটকা মেয়েটাকে পাতলা কাপড় পরায়া কেমনে তুমি মার্কেটে ঘুরাইতে পারো, কলেজে পাঠাইতে পারো, কেমনে তুমি তোমার সুন্দরী বউটাকে আরো সুন্দর করে বিউটি পার্লারে সাজায়া মোটর সাইকেলের পিছনে চড়ায়া ভোঁ ভোঁ করে পিক আপ টেনে টেনে মার্কেটে ঘুরায়া ঘুরায়া ফুলবাড়ির যুবকদের চোখের মধ্যে ভেলকি লাগাইতে পারো। কত বড় বেকুব তুমি, তোমার সব জিনিসকে তুমি বদনজর থেকে বাঁচাও, আর তুমি তোমার মা বোনগুলোকে বদনজর লাগায় নিয়ে বাড়াও। তুমি আমি যখন জামা বানাই বন্ধু, তোমার আমার জামা ফুল হাতা, আর বেগমের জন্য জামা বানাতে গেলে তখন হয়ে যায় হাফাতা। আমরা যখন জামা বানাই আমাদের জামা দিয়ে পেট ঢাকা, বাড়িয়ালির জামা বানাতে গেলে তখন হয়ে যায় পেটের অর্ধেকটা পর্যন্ত ফাঁকা। আমরা যখন জামা বানাই আমাদের জামা দিয়া কলার পর্যন্ত ঢাকা, আর বেগম সাহেবার জামা বানাতে গেলে দেখবেন বুকের অর্ধেকটা পর্যন্ত ফাঁকা। যদি বলেন ওরে বোকা, এত যত্ন করে কেন পেটের নাড়ি ভুঁড়িকে রেখেছো ঢাকা, কি আছে তার ভিতরে? তেল আর চর্বি, নারী আর ভুঁড়ি। আমরা কত বড় বোকা আর বোকা, নিজের পেটের প্রসাব পায়খানা নারী আর ভুঁড়িগুলোকে রেখে দিয়েছি ঢাকা। আর পৃথিবীর শ্রেষ্ঠ নিয়ামত আল্লাহর জান্নাতের সম্পদ, আমাদের সন্তান সন্তাদিগুলো যেই মা বোনের ফ্যাক্টরি আর কারখানা হয়ে এই দুনিয়াতে আগমন করবে, ওই ফ্যাক্টরি আর কারখানাগুলোকে আমরা রেখে দিয়েছি ফাঁকা। সেই পেটের মধ্যে যখন বদনজর লাগে, ওই পেটে আল্লাহর ওলি পয়দা হয় না, চিটার বাটপার লুচ্চা গুন্ডা আর সমস্ত নষ্টা সন্তানগুলো জন্ম হয়। এরা বাপ মার ভাত কাপড় দেয় না, শেষ বয়সে বৃদ্ধাশ্রমে ফেলে আসে। কথা বলুন ঠিক কিনা? এই জন্য প্রিয় ভাইয়েরা আমার, এই জন্য কলিজার টুকরা দরদের মায়েরা আমার, যুবক বয়সে চামড়া যখন থাকবে টান, তখন খালি রাস্তায় দেখায় বেড়াবেন। আর যখন বুড়া হয়ে যাবেন, কেউ যখন আপনার দিকে তাকাবে না, তখন সুন্দর করে ঢেকে রাবিয়ায় বসরিয়া বাঙালিয়া হয়ে যাবেন। মৃত্যুর আগ পর্যন্ত কিরণমালা কটকটি আর পাখি পরে পরে দেশের মানুষকে জাহান্নামের দাওয়াত দিয়ে বেড়াবেন। আর যখনই মরে যাবেন, কিরণমালা কটকটি পাখি খুলে থুইয়া চকলেট মুড়ি দিয়া চালান করা হয়। বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলুল্লাহ। আল্লাহর ফেরেশতারা এত বোকা, এই দুই নম্বর মালকে এক নম্বর বলে কি ফেরেশতারা চালান করবে?